3 2 1 স্টার্ট। আজকে হলো বোতল ফিলিপ এবং মিষ্টি লওয়া। একবার বোতল ফিলিপ করে মিষ্টি লয়ে দাও। আর এই যা শুরু কর। হয়নি মোস্তান, হয়নি। রিয়াজুল দেখ কি করবি তুই। রিয়াজুলের তো হবেই না। হাইবুল হাইবুল প্রথমে হাইবুল। আমাদের মোস্তান, আমাদের রিয়াজুল কি পারবে? পারবে না কোনোদিন। রিয়াজুল আজ পারবেই না। আর শাইনুর হাইবুলের কাছে চেয়েই যাচ্ছে, আমার একটু দে, আমার একটু দে।
কোনটা
কোনটা কোনটা কোনটা? কালদা
ওই পিছনে পিছনে হাইবুলি পিছনের ডালে।
হাইবুলির পিছনে ফোন আছে গাইস,
ওইটা লেলে। মোস্তান
গোল
মিষ্টি সাদা কালার
হবে না হাইবুলির।
একটুর জন্য হয়নি।
শাইনুর কি হবে? শাইনুর একটা কোনটা নেবে শাইনুর?
এই লেখো কর।
হ্যাঁ কর। বাহ, প্রথমেই একটা মিষ্টি শাইনুর পেয়ে গেছে।
क्या हाजिर है ভাই।
রিয়াজুল কি বলতিস? লম্বু কি পেয়েছ? আরে ইজাজ মিক্স ইজাজ, ইজাজ কি নেবে দেখা যাক। মোস্তান কিছু পালো না।
সোনা দেশ, সোনার দেশ পেয়ে গেল।
সোনা দেশ, পিছনে চলে গেল মোস্তান। রিয়াজুল হাইবুল,
হেলদি গেল।
আমাদের শাইনুর, শাইনুর শাইনুর কি হবে?
মানে আজকে হবে
না
হবে না।
আজকে আমার হবে।
কষ্ট করে
ইজাজ হয়ে গেছে ইজাজের। আর মোস্তান কি পারবে? এই এই
বাহ
বাহ, আমাদের মোস্তান পেয়ে গেছে মিষ্টি। এখনো হাই রিয়াজুল পায়নি, একটা পেয়েছ মনে হয় রিয়াজুল।
চুরি করছিলাম, চুরি করছিলাম,
চুরি করে একটা পেয়েছিল কিন্তু কেড়ে
সামনে যা।
লেটা করো।
শাইনুর, শাইনুর আর স্টাইলের লোক তো স্টাইলই গেলে। শাইনুর কোনটা নেবে দেখা যাক। বড় লোক বড় নেবে, লম্বু লম্বু নেবে, লম্বু মোটা মিষ্টি নেবে।
গালে
মোস্তান
আমার পড়বে
বল দাও। আর পড়লো না।
হাইবুল কি হাইবুল হবে একটা?
জানা
সেই স্বাদ।
সেই স্বাদ। খাবে নাকি তোমরা?
ও ও কি লোভ দেখানি। শাইনুর স্টাইলের মাধ্যমে দেখা যাক। বাহ, শাইনুর এখনো মিষ্টি বাজতে।
আরে রিয়াজুল পয়সা, রিয়াজুল আমি সাইকেল রিয়াজুল দেখতেছে।
লে মোস্তান লে, সবগুলা পর পারলে হচ্ছে মোস্তান হবে না। রিয়াজুলি এখনো পাইনি একটাও। রিয়াজুলি ভাগ্যে আজ মিষ্টি নেই।
চল চল।
হাইবুল হবে না।
পড়েছ তো।
পড়েছো বাইরে পিছনে যাচ্ছে। এই, এই।
আরে এটা রিয়াজুলের লোক বেশি, এইটাই গাড়ি হবে।
ওটা খালি পেট বলবে।
হয়নি।
সবসময় হয় নাকি?
এ তারপরে এটা রিয়াজুলের লোক বেশি।
দাও দাও দাও।
মোস্তান বললি এইটা লে, রিয়াজুলের লোক বেশি।
এইটা লোভ বেশি তো তোর। দাঁড়া।
এইটা এইটা মোস্তান, এইটা মোস্তান, এইটা।
বাহ। হয়ে গেছে। হাইবুল হয়নি।
পর।
শাইনুর কি করবি? শাইনুর হবে?
কোটে লোক আমি নিয়ে যাস একবার একবার দেখে তো।
কালো।
শেয়ার কর না তো।
কালো ইজাসের দরকার।
বকা দিচ্ছিস কেন?
শাইনুর লে।
যত তো বকা দিচ্ছে।
লে।
গাইস দেখতে পাচ্ছ।
বাহ।
বেরোতে গেলে।
তোর কথা শুনবে না। অত ভাবলে।
এই দেখো লিলি পান্ডে একদম পিছনে দে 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 দে।
লে লে তোল।
এই দেখো।
ঘোর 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 ঘোর। এই রিয়াজুল নিয়ে এসছে।
বেকার।
খাচ্ছিস না ভাই দিয়ে।
এ মোস্তান এই, রাখ। বলবো না আমি।
হাত পায়ে লোক করা রিয়াজুল।
রিয়াজুল পেয়ে রিয়াজুল রে, এটা রাখ, এটা রাখ, এটা রাখ। এই আই বলে রাখ।
তোমাকে দিছিলাম।